আসসালামু আলাইকুম। ইঞ্জিন বান্ধা গিয়ার সেটিং করা। ইসকারাম ইয়া দাও, ওই যে বানালি গেল,
পরে আছে না
ওই যে পাইছি পাইছি,
এসে এই পরে এই যে এটা এটা লাগে ফুল মারা আসবে, এই যে নো
এটার নাম ইস্তেরাব। হ্যাঁ,
এটা বানালি বলে স্ক্রাব মনে হয়।
বড় ফুল মারা আসবে, দুইটা ফুল মারা আসবে, দুটো দুটো সাইডে ল চাবিটা ল, অটো চাবিটা ল। আইজুল ভাই যাইবো, আইজুল ভাই যাইবা আইন গেলে অন যাইতাছে একটা কামের কাম হয়, কাম তো জীবন ভরাই করবেন নিয়ে।
কোন কই যাবা কও,
বাজারো বাজারো
কি তা হইব,
মুরুখ মল যে ইয়াওয়ান চেমে আইন আপনি আইন গিল বান্ধা বন্ধ করুন, আপনি এমনি আইন মাল দে ওরা আইন আইন।
কি দে রে? আমি ইঞ্জিন না ভাই তুই আই
আরে এটা পরে বন্ধ করবো আইন।
না, বুঝছি বুঝছি, আমার দেরি হইব।
আরে এটা ভিডিও ভিডিও পরে করবেন না।
না রে ভাই, আমি একটু ইঞ্জিনে বাইন্দে বাইর যাও না মসজিদের কাজে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই আমার রানা খাই চাবি ভাঙে যাবে, কাওয়ার টাওয়ার হামাই দিয়ে গেছে যথারীতি মনে লুঙ্গি লুঙ্গি হামায়া সিরিয়া জাম লাগিয়া ওই জন্য আমি তুলছে না আটকে দিয়ে আমি তুলছেন তুলছেন মেকাটা না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনি এটা না পাইতেন না বড় ভাই, একমাত্র আছে না সেই চাবিটা লই আনি লাগবো, আইন নে জ্বালাই করে নাট লাগাই লইল ভাই।
জ্বালা
আর এই যদি কিনতেন যান তাহলে আপনি কিশোরগঞ্জ যাওয়া লাগবে
আপনার টিভিতে আসে না তাই লাগলে
না, আমার তো একটা চাবি নাই ভাই।
তুলছে সাড়া আছে না, তুলছে সাড়া পাঠাই দিয়ে আমার দ্বারা তুলছে সাড়া সুন্দর সুন্দর
কেলা কেলা ওই যা পারভেজ, পারভেজ আমারটা নাই, ওই তো সুয়েল ভাইয়ের কাছে ফাইল পাইতাম, সুয়েল ভাইয়ের কাছে যাই বাজারে ভিতরে পাইবেন পাট মনে।
পারবে। হ্যাঁ আছে না
আর আমার তো এই চাবি নাই, এটা তো আনার টার্বো গাড়ি না, এই মডেলের চাবি নাই ভাই আমার।
হ্যাঁ চাবি তো হইলে তুই আমার মনে হয়
না আন্তাজে হইলে হইতো না, এটার চাবি তো একটা একরকম। এই যে এটার বাইরে এটার ভিতরে পালসার গাড়ির, এই যে পালসারের বাইরে এই পালসারটা দেখছেন কিরকম, একটা এক মনে, এটা মোটা নাট না, এটা চিকন নাট। এ এক গাড়ির এক, এই যে কত গাড়ি দেখুন, সব গাড়ির একটা এক রকম। যাই দেখুন, এই আপনি এটা লই আন একটা নাট বাজার তো কিনে ঝালাই করে লই পাই না, অত লম্বা একটা নাট লইবাই, লইয়া একটা মুড়ি আর একটা ওয়াশার লইবাই, সুন্দর মতো লাগাই।
তাই তো তোরা আমার আনন্দ লাগবো
হ্যাঁ রে তো কইলে বানায় দিলা আপনি, আপনি এটা অযথা লইয়া জড়লে তো লাভ নাই। হ্যাঁ রে কইন যে একটা তুমি আমার নাট কিনে এনে ঝালাই করে লাগাই দাও, কয় টাকা বিল আমি দিতেছি তোমার।
জ্বালাতে নয় দোকান যা
এইটা দিলে লাভ নাই তো, এটা নাটের তো মাথা কম।
তুই তো রয়েছে না না অনেক লম্বা
তাহলে এটা জ্বালাই করে লাগাইতে কোন যাই, নিজে এটা লাগাও জ্বালাই করে মেয়ে আমার ঘুরাইতে
জ্বালাই করবো কোন কোন দোকান আছে
জ্বালাই যদি না করুন তাহলে আমি এটা জ্বালাইটা দেম কার মাঝে? এই ভিতরের অংশটা লাগতো না, ভিতরে যে একটা, এই যে ভিতরে একটা লোহা আছে দেখুন।
ভিতরে তো রয়েছে, ভিতরে
তাহলে সেইটা লই লাইন না, সেটা আইলে তো আমি ঝালাই করে দেওয়া হইতাম, বুঝলেন ভাই?
মানে এটা নাই মায়া না চল বেটে পাওয়া যায় তাহলে।
না বড় ভাই, সোহেল ভাই তারা যাইন গে একটু, যদি থাকলে হবে বললা তারা ডাক্তারে।
এ লই যাবো বাজার।
আরে কইছেন ভাই, এলা কেলা কেলাই লাগেছে,
হ্যাঁ খেলাই করতাম না, ড্রাইভারটাই করলাম আর
ও ড্রাইভার নিত না, ভাড়া লয়ে এলছে না হেলা কালি গাড়ি তুই করেন একটা।
না বলে তো এটা হুদাই করবা।
হ্যাঁ, না পাইলে হুদাই করবেন, বেশিরভাগই পাইতেন না,
হ্যাঁ চল বেটা পাইতাম না।
চেষ্টা করে দেখতে পারেন, থাকতে থাকতেও পারে ভাই, কিন্তু এই ভাই এই এইভাবে বুঝতো না, এলা এইভাবে বুঝতো না, কারণ পুরানটা দরকার আছে। পুরানটা কি বড় না ছোট না পাতলা, এটা কি লুয়ে বয়ে থাকে, সব কিছু মনে যায় না। এটা আইনে দিলে মিলাইয়া দিয়ে দিব একটা
একটা কাম করুন ভাই, আমি হ্যাঁ আমার রেসটা দিন আমি জ্বালাইতেছি, মানে রেস দিন দিন আমি জ্বালাইতে খালি চাকাটা খুললিয়া পাকা
রেস যে একটা আমরা রেস তো লয়েল ভাই ভাই পারবে তো লয়েল ভাই জানি গিয়া।
পারমিশন রেস আছে নাকি
হ্যাঁ অভাব নাই।
তাহলে মামা ডাকবে।
আচ্ছা আচ্ছা সমস্যা নাই। আরে কই দেখ দিচ্ছেন না? আচ্ছা ভালো,
হ্যাঁ না এরা কুছ পরে আপনি আসতেন না, পরে এরা কই দিন ফোন আপনি বুঝছেন, আপনি গেছেন না পরে।
আচ্ছা আচ্ছা ভালো হয়েছে। আমি তো ওই যে গেছিলাম, আচ্ছা কিশোরগঞ্জ গেছিলাম তো মাল আনতাম।
হ্যাঁ পরে এরা কোথায় আচ্ছা বুক পরে এমন করবো বই দাও,
আচ্ছা আচ্ছা ভালো হয়েছে।
সমস্যা নাই।
এছাড়া আছে।
হ্যাঁ ভাই এলাও আছে, এলা বাজার গেছে হগলে, এই যাইবেন বাজারে গেলে এই যে মুরুখ মল পাইবেন এলারে, কবুতর টবুতর কিনতে গেছে আজ বাজার না, এবার কবুতরের প্রেমিক তো কবুতর লিয়ে দৌড়ে দৌড়ে করে।
বুঝছো? হ্যাঁ খাই খাই বিয়ে খাই পরে আবার আইবি পরে রাত
আচ্ছা পেটে খিদা লাগছে তোমার? লাগলে যায় খায় ও।
কি দাঁড়িয়ে কই মামা আমি খাই আই, তুই দুটো এ আটটার সময় বাজে বেড়েছে বুঝছ, আটটার সময় যে বেলা কয় কই মামা এ এবার যে বেলা কয় বেলা।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
আর এর সাথে বোন এর সাথে বেতন না ছোট ভাই মনে রে মনে হবে বুঝলো বাবা, মিলেমিশে রাখতো বাবা।
হ্যাঁ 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 সবাই মিলে কাজ করবা।
কানে তোরা লাগানো তো পুরো হয়
গ্যাস কেটে লাও। এই এটা পাপি দুশো বানাইতে। হ্যাঁ হ্যাঁ রে, অত সুন্দর মনে হচ্ছে পাখি বানায় আছে।
কোনো বাইরে।
কয় মিনিট হয়েছে? পাঁচ মিনিট হয়ে গেছে না?
তিন ভাই।